Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্ব এই মানে বইটার দুশো তিয়াত্তর, দুশো চুয়াত্তর, দুশো পঁচাত্তর, দুশো ছিয়াত্তর, দুশো সাতাত্তর এই পৃষ্ঠাগুলো আমি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আমি কিন্তু অলরেডি সব সমাধান করে দিয়েছি, যে সমস্ত ভাই বোনেরা এখন দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো কি বলছে, সি অ্যান্ড রাইট, দেখতে বলছে এবং লিখতে বলছে। বলছে এখানে আমরা দেখতে পাচ্ছি এ ইয়েলো, এটা কি দেখতে পাচ্ছি? ইয়েলো, এটা কি Y E L L O W, yellow, এটা কি? এটা হলুদ, ইয়েলো মানে কি হলুদ। তা হলুদ রঙে কি দেখতে পাচ্ছি? Sunflower, S U N F L O W E R, sunflower. Sunflower মানে কি? এ ইয়েলো সানফ্লাওয়ার মানে একটি হলুদ সূর্যমুখী। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, তাহলে সূর্যমুখী। নেক্সট বলছে এ রে, এ এটা কি? এটা এটা চায়না রোজ, কি রঙের? রেড, লাল, তো লাল মানে কি red, R E D red, a red China rose, C H I N A China, R O S E rose, H red China rose মানে কি একটি লাল চায়না রোজ মানে হচ্ছে জবা, একটি লাল জবা। তারপর দেখো লিখেছে এ কী হবে? Pink, P I N K pink, a pink lotus, L O T U S lotus, a pink lotus. Lotus মানে কি? লোটাস মানে হচ্ছে পদ্ম, পদ মানে একটি মানে পিঙ্ক মানে গোলাপি টাইপের পদ্ম, ঠিক আছে? নেক্সট দেখো বলছে an orange, O R A N G E orange, an orange marigold, M A R I Mary G O L D gold, an orange marigold মানে কি যে একটি মেরিগোল্ড মানে কি গাঁদা, গয়চিহ্ন আকার দয়াকার গাঁদা, মানে অরেঞ্জ কমলা লেবু টাইপের গাঁদা। বলছে এ এটা কি হবে? Violet, V I O L E T violet, a violet dahlia, D A H L I A dahlia, a violet dahlia, তার মানে ডালিয়া একটা কি? ডালিয়া একটা ফুল, ঠিক আছে? ডালিয়া হয়ে গেল। নেক্সট দেখো দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় কী বলেছে? দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় বলছে খোপের এলোমেলো কথাগুলো সাজিয়ে রাখো। এখানে যে সমস্ত কথাগুলো এলোমেলো শব্দ দেওয়া রয়েছে এই কথাগুলো সাজিয়ে আমাদেরকে ছটি বাক্য লিখতে হবে। দেখো এই কথা আমি লিখছি পর্ব, দেখো এক নম্বরে লিখতে পারি যে মৌমাছি, মৌমাছি, মৌচাক, মৌচাক, মৌমাছি মৌচাক বানায়, বয়াকার যন্ত্রণাকার অন্তস্থ বানায়। তাহলে দেখো দু নম্বর বাক্য, বক খালে মাছ ধরে, বক অ বক, খয়াকার লয়কার খালে, ময়াকার ছ মাছ, ধর একা ধরে, বক খালে মাছ ধরে। তিন নম্বর বাক্য আমি লিখতে পারি যে পানকৌড়ি, পানকৌড়ি, পানকৌড়ি বর্কিজ লয়কার জলে ডুব, ডয়সুব ডুব, দয়াকার অন্তস্থ দেয়, পানকৌড়ি জলে ডুব দেয়। চার নম্বর বাক্য আমি লিখতে পারি নদীতে দন্ত ন দয় দিকে তো একা নদীতে নৌকা, দন্ত নৌকা কয়াকার নৌকা চলো একা চলে, নদীতে নৌকা চলে। ছ নম্বর বাক্য আমি লিখতে পারি যে বক, বক অবক, আমি কিন্তু এই বাক্যগুলো কিন্তু এখান থেকেই কিন্তু সাজিয়ে সাজিয়ে লিখে লিখছি। বক মৌরলা ময়ৌকার র লয়াকার বক মৌরলা ময়াকার ছ মাছ ধর একা ধরে, বক মৌরলা মাছ ধরে।
ছ নম্বর বাক্যে লিখছি যে মৈনাক, ময়ূকার দন্তনাকার মৈনাক, খয়াকার লয়কার খালে, মায়াকার ছ মাছ, ধ রয়কা ধরে, ব মৈনাক খালে মাছ ধরে, ঠিক আছে। নেক্সট দেখো দুশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠা কী বলছে, উল্টে দিয়ে কি, উল্টে দিয়ে কি হলো, বাড়লো না কমলো। একটা সংখ্যা যেটাকে আমরা উল্টে দিলে সেই সংখ্যাটা বাড়ছে না কমছে সেটা আমরা দেখব। এবার এখানে চৌত্রিশ, চৌত্রিশকে উল্টালে কি উল্টেছে মানে কি এককের ঘরটা দশকের ঘরে বসছে, দশকের ঘরটা এককের ঘরে বসছে। চৌত্রিশকে উল্টালে কত হচ্ছে তেতাল্লিশ, তাহলে এটা এটা এখানে আসছে, এখানে এটা তেতাল্লিশ, তাহলে বাড়লো না কমলো, বাড়লো। তাহলে কোনটা বড়, তেতাল্লিশ না চৌত্রিশ, তেতাল্লিশ বড়, তাহলে এটা কি তেতাল্লিশ বড়। তাহলে কি তেইশ বত্রিশ, তাহলে বাড়লো না কমলো, তেইশ থেকে বত্রিশ হয়েছে, তাহলে কি কোনটা মানে বত্রিশ পরে মানে কি বাড়লো, তাহলে এটা হবে বাড়লো, বয়াকার ল। দশকের ঘর কমলো না বাড়লো, দশকের ঘর, দশকের ঘর কি আছে, দশকের ঘর আগে কত দুই ছিল, এখন কত তিন, তাহলে বাড়লো, দশকের ঘর কি বাড়লো, বয়াকার ল। এককের ঘর কমলো না বাড়লো, এককের ঘরটা আমাদের এই এককের ঘর কমেছে বেড়েছে, দেখো এককের ঘর দেখো কমে গেছে, ঠিক আছে, এককের ঘর কি কমলো, তিন থেকে দুই হয়েছে। নেক্সট একই রকমভাবে একত্রিশ থেকে উল্টেছে, উল্টে কত তেরো, তাহলে বাড়লো না কমলো, তাহলে এটা বাড়লো, একত্রিশ থেকে তেরো হয়েছে, তাহলে কি কমলো, তাহলে ক ম ল কমলো। আর দশকের ঘর কমলো না বাড়লো, দশকের ঘর কি হয়েছে, দশকের ঘর হচ্ছে কমলো, তাহলে কমলো লিখলাম, কমলো। আর এককের ঘর কমলো না বাড়লো, এককের ঘর হচ্ছে বাড়লো, বা একার ল লয়কার বাড়লো, এককের ঘর বাড়লো, বুঝতে পেরেছো? নেক্সট দেখো বলছে ঠিক মতো গ্রেটার দ্যান লেস দেন আমাদের চিহ্ন বসতে বলছে, চিহ্নের মাধ্যমে আমাদেরকে বড় ছোটোটাকে বিচার করতে বলছে। তাহলে এখানে চব্বিশ বিয়াল্লিশ, তাহলে এটা কোনটা বড় কোনটা পরে, একই চিহ্ন রাখলে কোনটা পরে পরে বিয়াল্লিশ পরে পরে, তাহলে কি বিয়াল্লিশ বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যা দিয়ে সবসময় এরকম করে হাঁ চিহ্ন হয়, আমি আগের পৃষ্ঠাতেও কিন্তু বলেছিলাম, ঠিক আছে। তাহলে যে এই হাঁ চিহ্ন বোঝানো মানে বড় সংখ্যাটাকে বোঝায়। বারো একুশের মধ্যে কোনটা বড়, একুশ বড়, তাহলে একুশের দিকে আমি হাঁ চিহ্ন করলাম। একচল্লিশ চোদ্দোর মধ্যে একচল্লিশ বড়, তাহলে একচল্লিশের দিকে হাঁ চিহ্ন করলাম। আর একান্ন আর পনেরোর মধ্যে একান্ন বড়, তাই একান্ন দিকে আমি কী করলাম, হাঁ চিহ্ন করলাম। যেদিকে হাঁ চিহ্ন করবো সেদিকে সংখ্যাটাই কিন্তু বড় বোঝায়, বুঝতে পেরেছো? নেক্সট দেখো দুশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে join the dots to make a flowers. বলছে কি, বলছে আমাদের বলছে যে কি বলছে একটি ফুল করে বিন্দু যোগ করতে, join the dots to make a flower মানে একটি ফুল করতে এবং বিন্দুগুলোকে যোগ করতে, name the flower and colour it, ফুলের নাম এবং রং করতে বলছে, ঠিক আছে। মানে কি এই যে এই ডটগুলো আছে, এই ডটগুলোকে তুমি যোগ এরকম করে ডটগুলোকে কী করে এরকম করে যোগ করো, যোগ করে দেখবে একটা ফুল হবে, ঠিক আছে। এই ফুলের নাম আর এই কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এই ফুলটা কিন্তু আমরা দেখো এই এই ফুলটা আমরা এই যে আমরা কয়েকটা পৃষ্ঠা আগে পড়েছি ফুলগুলো, এবার দেখবে কোন ফুল তোমরা কিন্তু নিজেরা বসে বসে বাড়িতে লিখবে। এটা একই রকমভাবে যোগ করবে, কী ফুল হয় সেটা দেখবে এবং আগের পৃষ্ঠাগুলোতে রয়েছে দেখে দেখে রং করবে। নেক্সট বলছে draw a pink flower that you see in water. বলছে কি যে গোলাপি ফুল আঁকতে বলছে, যা যেটা তুমি কি জলে দেখতে পাও, colour it and name it, এবং কালার করতে বলছে এবং রং করতে বলছে। জলে কী ফুল দেখতে পাই, শালুক, ঠিক আছে। এটা তোমরা বাড়িতে বসে বসে নিজেরা করবে, আঁকবে, শালুকের ছবি আগের পৃষ্ঠাগুলোতে রয়েছে, দেখে আঁকবে।
নেক্সট দেখো দুশো সাতাত্তর পৃষ্ঠা কি বলেছে, we W E we wake W A K wake up U P up early E A R L Y early we wake up early in the I N in T H the day D A Y day we wake up early in the day মানে কি আমরা দিনের প্রথম দিকে কি ঘুম থেকে উঠি। To T O W T O to watch W A T C H watch the T H the baby B A B Y baby S U N sun মানে শিশুর সূর্য দেখার জন্য। How H O W how he grows G R O W S grows this T H I S this month M O N T H month of O F of May M A Y May মানে এই মে মাসে সে কেমন বেড়ে ওঠে। Along A L O N G along his H I his mid day M I D D Y mid day run R U N run মানে তার মধ্যাহ্ন দৌড় বরাবর, ঠিক আছে। নেক্সট বলছে I love rain I L O V love rain R A I N rain I love rain মানে আমি বৃষ্টি ভালোবাসি। I love the sun I L O V love T H the sun S U N sun আমি সূর্য ভালোবাসি। I love I L O V love this T H I S this world W O R D world of O F of mine M I N E mine আমি আমার এই পৃথিবী ভালোবাসি। Getting G E T T I N G getting wet W E T wet I S is a lot of fun F U N fun মানে কি এই মানে বলছে যে আমি আমার এই পৃথিবী ভালোবাসি, ভিজে যাওয়া অনেক মজা, বলছে ভিজে যাওয়া অনেক মজা। And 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 playing P L A Y I N G playing in I N in sunshine S U N S H I N sunshine and playing in in sunshine মানে আর রোদ খেলে। তা বলছে what do you do when it rains মানে বৃষ্টি হলে তুমি কি করো। I play P L A Y play football F double T foot B A double ball আমি ফুটবল খেলি। What do you do তুমি কি করো। I sing a song আমি কি গান করি। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল আজকে দুশো সাতাত্তর নম্বর পৃষ্ঠা পৃষ্ঠা মানে পর্যন্ত আমি সুন্দর করে বুঝিয়ে পড়ালাম। পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে অবশ্যই উৎসাহিত করে তোলে।